নমস্কার বন্ধুরা, বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো যে রেশন কার্ড আপনাদের বাড়িতে, ঠিক আছে, কেউ হয়তো মারা গিয়েছে, তার রেশন কার্ডটা হচ্ছে সারেন্ডার করতে হবে, কিংবা হচ্ছে আপনার হচ্ছে কি একই নামে দুটো রেশন কার্ড হয়ে গেছে, তো এরকমই কেসে আপনাদের একটা রেশন কার্ড সারেন্ডার করতে হবে। তো সেই রেশন কার্ড হচ্ছে সারেন্ডার কীভাবে করবেন, তো আজকের বন্ধুরা অনলাইনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো বন্ধুরা দেখুন, প্রথমে আপনাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটে কীভাবে ভিজিট করবেন, নিচে ডেসক্রিপশনে Link আছে, সেখান থেকে আপনারা এখানে চলে আসতে পারেন। তা না হলে বন্ধুরা আপনারা এখানটা হচ্ছে টাইপ করবেন রেশন কার্ড বলে। তো বন্ধুরা রেশন কার্ড বলে টাইপ করার পরে দেখুন বন্ধুরা এখানে রেশন কার্ড বলে লেখা আসবে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেখুন বন্ধুরা এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন। তো এখানে আসার পর দেখুন এখানে প্রথমে আপনার সামনে দেখুন ই রেশন কার্ড বলে লেখা আছে, এই রেশন কার্ডে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা এই রেশন কার্ডে ক্লিক করার পর দেখুন এখানে একটা অপশান আছে, দেখুন আনার পর দেখুন এখানে অনলাইন অনলাইন হচ্ছে কি অ্যাপ্লাই অনলাইন বলে লেখা আছে, এখানে আসবেন। আসার পর দেখুন এখানে আপনার সাত নম্বর অপশানে দেখুন সারেন্ডার অথবা ক্যান্সেল এক্সিস্টিং রেশন কার্ড। তো বন্ধু আপনার যে রেশন কার্ড হয়ে আছে সেই রেশন কার্ড আপনার সারেন্ডার এবং ক্যান্সেল করার জন্য আবেদন, তো এই সাত নম্বর আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা ক্লিক করার পর দেখুন এখানে প্রথমে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে, দিয়ে বন্ধুরা আপনার গেট ওটিপিতে ক্লিক করবেন। তো বন্ধুরা গেট ওটিপি ক্লিক করলে আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে, বন্ধুরা আপনার ওটিপিটা ওটিপি ভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর বন্ধুরা আপনার প্রসিড অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা প্রসিড অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম অপশান চলে আসবে। তো বন্ধুরা আপনারা কী করে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর দেখুন এখানে হচ্ছে কি দেখুন ফর্ম সেভেন, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কি আপনাদের ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কি আপনাদের হচ্ছে কি যে নাম আপনার আর কি যে রেশন কার্ডটা আর কি এখানটা থেকে আর কি ডিলিট করতে চান, তো সেই রেশন কার্ডটা বন্ধুরা এখানে হচ্ছে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা আমি এখানে দেখুন কোন রেশন কার্ডটা, এখানে দেখুন চন্দন নস্কর নামে দুটো রেশন কার্ড আছে, ঠিক আছে। তো এই রেশন কার্ডটা দেখুন এখানে হচ্ছে কি একই নামে দুটো রেশন কার্ড হয়ে গেছে, এবং একটা হচ্ছে পি ডবল এইচ যেটা হচ্ছে কি ছোটো কার্ড, আর যেটা হচ্ছে আর কে এস ওয়ান বড় কার্ড, ঠিক আছে। এটাতে হচ্ছে মাল হচ্ছে কি কম দেয়, এটাতে বেশি দেয়। তো এখানে দেখুন এখানে হচ্ছে কি আর কে এস ওয়ানটা হচ্ছে আমার অ্যাক্টিভ হয়ে গেছে এবং এটাতে মাল দিচ্ছে না। তো সেক্ষেত্রে বন্ধুরা আমার এই কার্ডটা ডিলিট করতে হবে। তো বন্ধুরা আমি হচ্ছে কি এখানে হচ্ছে টিক অপশানে ক্লিক করব। তো বন্ধুরা টিক অপশানে ক্লিক করার পর এখানে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে আপনারা ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক যখন করবেন দেখুন এখানে হচ্ছে আপনার নামটা এখানে চলে আসবে, ঠিক আছে। যে নামটা আর কি ক্লিক করবেন তার পিতার নাম চলে আসবে, রেশন কার্ডের নাম্বার চলে আসবে, ঠিক আছে, ক্যাটাগরি চলে আসবে। তো দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কি লিখেছে you want surrender your card due to what reason. তো বন্ধুরা কী কারণ হচ্ছে কি আপনারা হচ্ছে কি এই কার্ডটাকে ডিলিট করতে চান। তো দেখুন বন্ধুরা সেক্ষেত্রে এখানে কারণগুলো আছেন, ঠিক আছে, এই কারণগুলো আছে। তো এখানে দেখুন এখানে এই কারণের সাথে আপনাদের যদি হচ্ছে ম্যাচ করে, ঠিক আছে, সেই কারণগুলো আপনারা দেবেন। আর এছাড়া যদি আপনাদের অন্য কোনো কারণ হয় আপনারা এই আদার্স অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তো বন্ধুরা আমি আদার্স অপশানে ক্লিক করব। তো দেখুন বন্ধুরা আমি হচ্ছে আদার্সে ক্লিক করে দেখুন বন্ধুরা আমার যে কারণটা সেটা আমি লিখে দিলাম। এবং দেখুন বন্ধুরা আপনারা এখানটা হচ্ছে কি আপনারা একটা ডকুমেন্টস বন্ধুরা এখানটা আপনারা অ্যাড করে দেবেন, ঠিক আছে।
করার পর দেখুন বন্ধুরা এখানে ওকে অপশানে ক্লিক করবেন। করার পর এখন প্রসিড অপশানে ক্লিক করে দেবেন। তো প্রসিড অপশানে ক্লিক করলে দেখুন বন্ধু, করার পর এখানে আপনারা টিক করবেন। টিক করে আপনার গেট ওটিপিতে ক্লিক করবেন। তো বন্ধুরা গেট ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলটা ওটিপি যাবে। ওটিপিটা বন্ধুরা ওটিপি করে দিয়ে দেবেন। দিয়ে বন্ধুরা আপনার সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করে দেখুন বন্ধুরা এখানে হচ্ছে লেখা আছে thank you ration card application surrender, ঠিক আছে, মেম্বার। তো বন্ধুরা আপনাদের হচ্ছে সারেন্ডার হচ্ছে মেম্বারের অ্যাপ্লিকেশন ফর্ম কমপ্লিটভাবে ফর্ম ফিল আপ হয়ে গেছে এবং সাকসেসফুলি সাবমিটেড সেটা এখানে লেখা দিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগে সেটি কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদেরকেও শেয়ার করবেন। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।